হ্যালো, কেমন আছো সবাই? আজ সকালবেলা ও বাজার থেকে ফেরার সময় বেকারি পিৎজা নিয়ে এসেছিল, কারণ সকালবেলা তেমন নাস্তা করা হয় না, দুজনে টুকটাক বানিয়ে খাই। হঠাৎ করে দেখি আকাশের অবস্থা অনেক খারাপ, শীতকালে আবার বৃষ্টি। এ সময় চলে আসলাম ব্যালকনিতে এক কাপ চা নিয়ে। এই চায়ের কাপগুলোতে খেতে গেলেই আমার চায়ের দোকানের কথা মনে পড়ে, আর আমার কিন্তু খেতে দারুণ লাগে। পুঁটি মাছ তো আর দোকান থেকে কেটে দিবে না, তাই আমি মুন্ডহীন পুঁটি মাছ কেটে নিলাম এবং তেলে ভেজে নিলাম। করকরা ভাতে খেতে ভালোই লাগে। একটু পরে দেখি আকাশের অবস্থা ঠিক। আর এই ভিডিও ক্লিপটি ছিল আমার শীতকালীন, যেহেতু এত গরম ভাবলাম একটি শীতকালীন ভিডিও দিই। অলসতার কারণে তেমন ভিডিও এডিটও করা হয় না, অনেক ভিডিও আমার জমে আছে। লাউতে দেওয়ার জন্য চিংড়ি মাছও ভেজে নিলাম। লাউ চিংড়ি কিন্তু খেতে দারুণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? আমার কাছে খুবই ভালো লাগে এই তরকারিটা। অন্যদিকে পাবদা মাছের ঝোল করে নিলাম আলু দিয়ে। আজকের কিন্তু সব রান্নাই পেঁয়াজবিহীন। আমি কিন্তু সর্বদা পেঁয়াজ দিয়ে খেতেই ভালোবাসি, কিন্তু মাঝে মধ্যে একটু স্বাদ চেঞ্জ করা উচিত। ঝোলটা টেনে গেলেই মাছটা উঠিয়ে ফেলবো। রান্না বান্না শেষে খাওয়া দাওয়া করে নিলাম। আমি নিজে থেকে কখনোই ওকে ঘুরতে যাওয়ার কথা বলি না। আমি সবসময় বসে থাকি যে ও কবে বলবে, ওর কবে আমাকে নিয়ে ঘুরতে যেতে ইচ্ছা করে। এর জন্য আমাকে নিয়ে চলে আসলো রবীন্দ্র সরোবরে। আমার এখানে আসতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে হলাম আমি, আর এই জায়গায় আসলে আমার কেমন জানি শান্তি শান্তি লাগে। প্রেমিক প্রেমিকার কাছে বাদাম খাবার জিনিসটা অনেক মজার। গল্প বলতে গেলে হাতে বাদাম নিয়ে গল্প করতাম। সে আগের দিনগুলো অনেক মনে পড়ে। তার সাথে এই কথাগুলো নিয়েই আমি এখানে আলাপ করছিলাম। আগের দিনগুলোও সুন্দর, বর্তমান দিনগুলোও সুন্দর, খালি পার্থক্য লুকিয়ে লুকিয়ে দেখা করার। একটু সামনে গিয়েই দেখি গ্রাম বাংলার ঐতিহ্য বায়োস্কোপ। ছোটবেলায় মামাবাড়ির মেলায় এগুলো অনেক দেখেছি। সামনে গিয়ে দেখি পদ্মফুল ফুটে রয়েছে। সুদেবকে বললাম, কি সুন্দর পদ্মফুল, আমাকে যদি একটা ছিঁড়ে দিতে। এর মধ্যে দেখি একটা ভাইয়া তার গার্লফ্রেন্ডকে এই শীতে পানির ভিতর নেমে তাকে পদ্মফুল দিল। ব্যাপারটা দেখতেও অনেক ভালো লাগলো। তাকে বলার পর সে বলে, এ তো প্রথম প্রথম প্রেম, এর জন্য দেয়। তারপর তো আমি তার উপর অনেক রাগ করলাম যে ও আচ্ছা, প্রথম পটানোর জন্য এগুলো করতে হয় না। তারপর তো সে বললো যে আরে আরে রাগ করো না, আমি তোমার সুন্দর সুন্দর ছবি তুলে দিই। এই যে আমি ভোম মাইরা বসে আছি তার উপর রাগ করে, কিন্তু না, সে কিন্তু আমার ছবিগুলো খুব সুন্দর করেই তুলে দিয়েছিল। তারপর চলে আসলাম এখানে খেতে। এখানে এসে আমরা অর্ডার করেছিলাম লুচি এবং চিকেন চাপ। এখানে লুচি আর চিকেন চাপটা খেতে আমার কাছে ভালোই লাগে। তিনি কিন্তু এমন ছোট ছোট খাওয়ার ভিডিও আমাকে সবসময় করে দেয়। তারপর আমরা দুজন খেলাম দুধ চা। তার সাথে এখানে যে আমার পদ্মফুল নিয়ে বাজাবাজি হলো, এরকম বাজাবাজি কিন্তু আমাদের প্রতিদিনই হতে থাকে, কিন্তু বেশিক্ষণ থাকে না। বাজাবাজি হওয়ার কারণে যাওয়ার সময় আমাকে নলেন গুড়ের সন্দেশ খাওয়াইলো, আর তিনি খেলো ছানা। আজকের দিনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। টাটা।